ভাই, এই মেশিনগুলো কি আপনারা খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
তবে আমরা যেহেতু আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, তো আমরা সে অনুযায়ী মানুষ যদি একটাও নেয় তাহলে আমরা পাইকারি দামই দিয়ে থাকি। আমাদের এখানে পাইকারি দামে আপনারা পাবেন একটা নিলেও। আর আমরা এগুলো মূলত দেশের বিভিন্ন অঞ্চলে দিয়ে থাকি, যেহেতু আপনারা এই এটা দেখানোর পরে অনেকেই ফোন দিবে এবং ফোন দেওয়ার পরে আমাদের সিস্টেম হচ্ছে যে নাম ঠিকানা দিলেই আমরা এটা পাঠাই দেবো। এটা জেলা, উপজেলা, শহরে যায়, আর এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হয়।
তৈরি করেন না ইম্পোর্ট করে নিয়ে আসেন বাইরে থেকে?
দেখেন, আমাদের এখানে তো অনেক হিউজ পরিমাণে মেশিন রয়েছে, যেগুলো বাইরের দেশে, যেমন ইন্ডিয়ান কিছু মেশিন আছে, চায়না আছে, এগুলো আমরা ইম্পোর্ট করে আনি। আর দেশে যেগুলো তৈরি হয়, আমরা আমাদের নিজস্ব অনেক বড় কারখানা রয়েছে, আমাদের নিজস্ব কারখানায় কিছু মাল তৈরি হয়। আর যে মালগুলো বাইরের মাল, যেমন আমার ইন্ডিয়ান মাল রয়েছে, ওটা তো দেশে সম্ভব না, বা চায়না, এগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি। আর দেশের যেগুলো তৈরি হয় দেখতে পাচ্ছেন খড় কাটা, ঘাস কাটা, রাইস, আপনার এখানে সুজি করা মেশিন, ধানমালা মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, এগুলো আমরা নিজের কারখানায় তৈরি করে থাকি।